রামকৃষ্ণ সারদার বন্দিয়া চরণ, সারদা সরস্বতীর লইনু শরণ। নমস্কার, শ্রীশ্রী সারদা মায়ের 108 নাম পাঠের আজ 13তম পর্ব। শ্রীময়ের ভাবেতে মা বিপদ নাশিনী, কথামৃত প্রকাশের প্রেরণাদায়িনী, ক্ষমারূপা তপস্বিনী কহে বলরাম, পদরজে গৃহ তাঁর হল পুণ্যধাম। ভক্তনাগ মহাশয় ডাকে মহামায়ী, ভাবাবেগে স্বর কাঁপে মাগো কৃপাময়ী। ইচ্ছাময়ী রূপে দেখে অক্ষয় কুমার, যাহার ইচ্ছায় চলে জগৎ সংসার। গোলাপ মা কহিলেন তুমি মুক্তকেশী, চতুর্ভুজা রূপে দেখে সখী ভানুপিসি। ঠাকুর মা স্বামীজির কৃপায় মায়ের 108 নামের মধ্যে বিপদনাশিনী, ক্ষমারূপা তপস্বিনী, মহামায়ী, কৃপাময়ী, ইচ্ছাময়ী, মুক্তকেশী এবং চতুর্ভুজা নামের উৎপত্তির মূল তথ্যসূত্র আজ সংক্ষেপে পাঠ করছি। বিপদনাশিনী শ্রীম মহেন্দ্রনাথ গুপ্ত একটি পত্রে শ্রী শ্রী মাকে লিখছেন, মা তুমি বিপদনাশিনী, তুমি রক্ষা করো। শ্রী শ্রী মা তাকে সান্ত্বনা দেন, ভরসা দিয়ে চিঠি লেখেন। সংসার জ্বলন্ত আগুন, কিন্তু ঈশ্বরের কৃপা হলে কি না হতে পারে। ক্ষমারূপা তপস্বিনী শতরূপে সারদা গ্রন্থটিতে শ্রীমা পঞ্চশিখার আলোকে রচনাটিতে স্বামী প্রভানন্দ লিখছেন, ভক্ত বলরাম নতজানু হয়ে শ্রী শ্রী মায়ের চরণে কেবল যে ভক্তি অর্ঘ্য নিবেদন করে গেছেন তাই নয়, সুগভীর প্রজ্ঞাদৃষ্টি সম্পাতে দুটি মাত্র শব্দ যোজনায় শ্রী শ্রী মায়ের যথার্থ স্বরূপটি উন্মোচিত করতে সক্ষম হয়েছিলেন। ভক্ত বলরামই সর্বপ্রথম মাকে ক্ষমারূপা তপস্বিনী বলে অভিহিত করেন। দুটি মাত্র শব্দে মায়ের এই করুণাঘন স্বরূপ বর্ণনা তুলনারহিত এবং গভীর অনুধ্যানের বিষয়। মহামায়ী কৃপাময়ী। নাগমহাশয় গুদামবাড়িতে শ্রী শ্রী মাকে দর্শন করতে এসেছিলেন। সেখানে শালপাতায় তাকে প্রসাদ দেওয়া হয়। নাগমহাশয় প্রসাদ জ্ঞানে সেই শালপাতাখানিও চিবিয়ে খেয়ে ফেলেন। প্রসাদের পবিত্র স্পর্শে তাঁর কাছে শালপাতাখানিও ততোধিক পবিত্র। কুমুদ বন্ধু সেন শ্রী শ্রী মায়ের পুণ্যস্মৃতিতে লিখছেন, সেই দিব্যদৃশ্যের সাক্ষী হবার সৌভাগ্য আমার হয়েছিল যখন ভাবাবেগে থরথর করতে করতে নাগমহাশয় কাঁপা কাঁপা গলায় বলেছিলেন, কৃপাময়ী মা, কৃপার শেষ নেই, কৃপার শেষ নেই। তিনি আরেকবার মাতৃদর্শনে যাবার সময় মহামায়ী মহামায়ী বলতে বলতে যাচ্ছিলেন।
ইচ্ছাময়ী। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথির রচয়িতা অক্ষয় কুমার সেন শ্রী শ্রী মায়ের মন্ত্রশিষ্য উমেশচন্দ্র দত্তকে একটি পত্রে লিখছেন, যে সহ্য করিতে পারে মা তাকে বেঁধে মারে, নিজের ছাগল যেদিকে ইচ্ছা কাটিবে, ব্যাসকুট হিয়ালি, বুঝবার জো নাই, মা দয়াময়ী আর কই, মা ইচ্ছাময়ী। মুক্তকেশী। বাগবাজারে মায়ের বাড়িতে রাধু একদিন ভিজে চুল আঁচড়ে গামছা দিয়ে চেপে চুলের পাতা নামাচ্ছিল। তাই দেখে মা বলছেন, ওসব কি করছিস? ওসব করলে তোরা ভাবিস খুবই সুন্দর দেখা যায়, তা নয়, আমার কাছে ও বিশ্রী লাগে। আমি তো জীবনে চুলই বাঁধিনি, গৌরদাসী এসে আমাকে কখনো কখনো চুল বেঁধে দিত, তাও আমি বেশি সময় রাখতে পারতুম না, খুলে ফেলতুম। এখন তোদেরই দেখছি অন্যরকম। গোলাপ মা কাছে ছিলেন, তিনি বললেন, তুমি যে মা মুক্তকেশী, তাই চুল খোলা রাখবে না তো কি করবে? চতুর্ভুজা। সদ্গোপবংশিয়া ভানুপিসি গ্রাম সম্পর্কে শ্রী শ্রী মায়ের পিসি। তিনি মায়ের বাল্যসঙ্গিনী ছিলেন। তিনি শ্রী শ্রী মাকে একদিন চতুর্ভুজা রূপে দর্শন করেছিলেন। জয় মা।